এরা এরা মানুষ সামনে কথা বলে ফাঁকিবাজি কথা টাউটের মতো রাজনৈতিক তাউট পাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা তারা যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন বিশ বছর পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানে নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতা আসবে না যতদিন মুক্তি যুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে উনিশশো সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে ক্ষমতা যদি পরাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন করে রং বেরঙ্গের দল সাজাচ্ছে এবং তাদের একটা তরুণ দলের নাম হইল যে জাতীয় এটা হলো তাদের তরুণ দল এটা হলো তাদের ফেস এই ফেস মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের 7 দিনটার সর্বভূতে সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা যে ধরনের কথা ওই ফুল দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন এরা কি বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি এরা এত থাকে না আমি তো উম্মি মানুষ লেখা পড়া জানি না তো সেকেন্ড কি সেকেন্ড বলে সেকেন্ড রি পাবলিক বলে ওই ব্যাটারা 70B পাবলিক তো পাকিস্তান ওখানে যাচ্ছে না কেন ওই করাচি যা লাহোর যা রাওলপিন্ডি দা ইসলামাবাদ যাই হ্যাঁ আল্লাহ রে ছেলেরা তোমাদেরকে স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণপরিষদ ইলেকশন হবে হাই রে বাবার গণপরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো ওদের স্বীকারই করো না সেকেন্ড রেভলিউশন চা সেকেন্ড রিপাবলিক চাও আর গণপরতা তো এইটা কোনো দেশ না তোমরা গণপর দেশে কোনো সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্তের কোন বৃন্তের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাপদাদারা কি মুক্তিযুদ্ধে গেছিল একটু নিষ্ঠা দেও আমাদেরকে নাহলে আমাদের লিস্টে নেও আমরা কারা এগুলো কি করতেছো মানুষকে এত অপমান করতেছো দেশকে এত অপমান করতেছো কেন এবং তারাই তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হলো হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পুরো পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন এখন তারা এটা চায় না আমাদের মিল হবে আপনারা রেডি হন ওই ওদের ওদের সাথে মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দলগুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহুদ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোন কারণে বিপদে রাখতেও চায় কোন স্ট্যান্ড পয়েন্ট নীতি আদর্শ কোন কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্ব পুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রামীণ প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এদের জন্য সবচেয়ে দায়ী হলো হাসিনা তার সরকার গত পনেরো বছরে মানুষের উপরে যে অত্যাচার অবিচার করছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন মুখ দলকে এটা এবং আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসপ্তকের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির সন্তান নাকি উদ্দুল্লার সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে এই শক্তি আছে এটা দেখতে চাই। যদি না দেখতে চাই একদিন যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করবো আমার এখন আর সহ্য হয় না ইনু সাহেব এই আদে কেন পা দিছেন আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবর নিব কিন্তু তার কি জন্মগত অবস্থান তার কি পারিবারিক অবস্থান তার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক কুলা কিন্তু নিব এই দেশ কিন্তু ওই যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত বাসের তিন ঘন্টা যাব ডাকাতি হবে না দিনে রাতের বেলা মেয়েরা ধর্ষিতা হবে না মদ হবে না আগুন দিয়া বাড়ি পুরবে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না

আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি ও কি জানে ওর বাপে জানে বাড়িতে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাড়িতে পঞ্চ করে কয়েকদিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটিতে জিজ্ঞাসা করে না ও যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটর তাকে জিজ্ঞাসা করে না যে একটা फांसी যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম 15 বছর সময় লাগবে এটা বাবর সাহেবের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন সালাম সাহেবের টাঙ্গাইল সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন फांसीর অর্ডার 1100 সালে কিন্তু 24 বছর পর্যন্ত फांसीতে ঝুলানো যায় না কারণ ডে আপিল আছে আপিল অনেক দেরি হয় একটা মানুষকে फांसी তাইলে আপনি 15 বছর যদি ধরেই এই ছেলেটা বলে যে ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে আপনারা থাকবেন ক্ষমতায় নাম সুলতান খা হ্যাঁ সুলতান খাঁর ছেলেরা আল্লাহ দুনিয়া কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালি ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি জাতি কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের যখন জাগে সিডাক্সিন খাওয়া গুম পারানো যায় না ধরবে কিন্তু দে দে একটা ছেলে হ্যাঁ ছিল না পরে কাপড়া ছিল না সিরা গেঞ্জি পরে গুর্তা এখন টস টসা গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়ো আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইয়া এইসব বাচ্চা বাচ্চা মেলেরা ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবে এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানের মার্কারা দিয়ে রাখবো একজন পিয়নকে দিয়া দিয়ে দিব পঞ্চগড়ে জামানত বাঁচবে না কারো কাজে এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে কাজে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই ইনুস সাহেবকে আমি অনুরোধ করতে চাই জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দায়িত্বে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান এটলিস্ট ইন কেস অফ ফেয়ার ইলেকশন অন্য কিছু করতে যায়েন না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে করে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে চান নালে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনুস সাহেবের কাঁধে পড়বে